বর্ণে গন্ধে ছন্দে গীতিতে
নমস্কার, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে সন্ন্যাসীর দিন, অর্থাৎ শনিবার। দেখো, পূজার দিন মানে তো বাজার করতেই হবে। তো সকাল সকাল উঠে গিয়েছিলাম বাজারের উদ্দেশ্যে, কিছু বাজার বা কেনাকাটা ছিল। তো সবার প্রথমে চলে এসেছিলাম ফুলের দোকানে, কিন্তু ফুলের যা দাম ছিল সেই দিন আকাশ ছোঁয়া বা সোনার দাম বলতে পারো। কোনো অনুষ্ঠানের সময় তো দাম হবে, এটাই তো স্বাভাবিক। আর ফুল তো আমাদের নিতেই হবে। দেখো, সকালবেলা যে কাজের উদ্দেশ্যে গিয়েছিলাম হয়ে তো গিয়েছিল, কিন্তু কয়েকটা কাজ আমার পড়েছিল, তাই জন্য আমাকে ফের বেলায় যেতে হয়েছিল বাজারের দিকে। কারণ সেই জিনিসটা আমি পাইনি যেটা কিনবো বলে গিয়েছিলাম, সেই জন্য ফের এই রোদ্দুরে আমাকে যেতে হয়েছিল। কিছু করার নেই, আমাকে কিনতে হতো। এই দেখো, এই জিনিসটার জন্য আমাকে আসতে হয়েছিল। তো এটা নিয়ে চলে এলাম বাড়ির উদ্দেশ্যে, কারণ প্রচণ্ড রোদ ছিল। তারপর মাঝে আর কোনো ভিডিও করা হয়নি। আর বিকালবেলা গিয়েছিলাম কলাপাতা কাটতে, তো গিয়ে দেখলাম যে কলাপাতা সবাই কেটে নিয়ে চলে গিয়েছে। কারণ আজকের দিনে সবারই কলাপাতার প্রয়োজন, সবাই কম বেশি মালসার ভাত খাবে, তাই জন্য কলাপাতা পাওয়াটা একটু দুষ্কর ব্যাপার হয়ে গিয়েছিল। এই তো আমাদের কলাপাতা কাটা হয়ে গিয়েছে। এবার তোমাদের সাথে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। দেখো, সন্ধ্যাবেলা আমাদের মালসার ভাত খাওয়ার নিয়ম আছে। তো মালসার ভাত করার আগে যে প্রস্তুতি নেওয়া হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আলু কাটা আছে, টমেটো আর ঢেঁড়স আর লঙ্কা এইসব দিতে হয়। আর এখানে দেখো, যেহেতু নীলষষ্ঠীর দিন আমাদের জলছত্রের আয়োজন করা হয়েছিল, সেহেতু এখানে মানে আলু ওইসব ছাড়ানো হচ্ছিল। আরও অনেক কিছু হয়েছিল, আমি সময়ের জন্য মানে ভিডিও ফুটেজ নিতে পারিনি। তারপর আমি এখানে মালসার ভাত খেতে বসে গিয়েছিলাম, কারণ অনেকটাই সন্ধে হয়ে গিয়েছিলো, সারাদিন যেহেতু কিছু খাওয়া ছিল না। আর এই মালসার ভাত খেতে যে কী স্বাদ বা কী অমৃত লাগে কি বলবো, যারা খায় একমাত্র তারাই জানে যে কতটা স্বাদ এই মালসার ভাতের। যেহেতু সবে নামিয়ে এনে আমাদের খেতে দিয়েছিল, ওই জন্য প্রচণ্ড গরম ছিল আর টাইম লাগছিলো একটু খেতে। এইবার দেখা হচ্ছে রাত্রির বেলা, এখন রাত 2টো হয়তো বাজে এইরকম। তো আমি রেডি হয়ে গিয়েছি জল আনতে যাওয়ার উদ্দেশ্যে। প্রথমে আমাদের বাড়ির ঠাকুরকে প্রণাম করে তারপর গিয়েছিলাম আমাদের মন্দিরের ঠাকুরের কাছে প্রণাম করতে। আর পেছনে দেখো মাও উঠে পড়েছে, তখন মা এগিয়ে দিতে এসেছিল। তো চলো ঠাকুরের কাছে ধূপ মোমবাতিটা দিয়ে নিই, দিয়ে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো প্রথম গেটটা খুলে আমি আর পিসুমণি ধূপ মোমবাতিটা দিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে সেদিনকে সারা রাত্রি ঘুম হয়নি, তার উপরে খাওয়াও ছিল না। আর কোনো বার ব্রত করলে খাওয়ার কথা তো মনে হয় না, ভগবানের কৃপায় পার হয়ে যায় সব কিছুই ভালো। দেখো, আমরা যখন বের হয়েছিলাম তখন সবাই টুকটুক করে আসতে আরম্ভ করে দিয়েছিল। আর আমাদের যেহেতু অন্য গাড়ি করা হয়েছিল, সেহেতু আমরা আগে বেরিয়ে গিয়েছিলাম, তারপর অন্য আর একটা হাতি গাড়ি করা হয়েছিল। আর এই যে আমরা গাড়িতে উঠে পড়েছি। এবার চলো তোমাদের সাথে পুরো বিষ্ণুপুরে গিয়ে দেখা হচ্ছে। এই যে আমরা বিষ্ণুপুরে নেমে গিয়েছি, এখানে ফুলের মালা এইসব কেনাকাটি ছিল, তো সেই সমস্ত একেবারে কিনে আমরা শ্মশানের ভিতরে ঢুকে গিয়েছিলাম জল তোলার উদ্দেশ্যে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে বাই।